হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইসরাত জাহান বলছি ইসরাত ইন ইতালি থেকে। কেমন আছেন সবাই? আজ আমরা আছি ইতালির রোম শহরের একটি ফেমাস রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটির নাম হচ্ছে মাঞ্জো, দেখতে পাচ্ছেন। প্রথমেই ঢুকে আমরা একটি স্পেশাল জিনিস দেখতে পেরেছিলাম, পাউরুটির সাথে কি যেন সার্ভ করেছে। দেন দেখতে পারলাম এখানে শিক কাবাব, চিকেন কাবাব, দেন ছিল ফ্রেঞ্চ ফ্রাই, তারপর চিকেন ফ্রাই। আপনার কাবাবের সাথে বিভিন্ন ধরনের সস সার্ভ করেছিল। এটা ছিল চিকেন ফ্রাই। আমি চিকেন ফ্রাই নিচ্ছিলাম, French toast, French fry. দেন ছিল এটা ছিল গরুর সাথে গরুর কোফতা কারি টাইপের। দেখতে পাচ্ছেন ছেলেরা খুবই পছন্দ করে চিকেন ফ্রাই। ছোট ছোট বল আকার চিকেন ফ্রাই ছিল, খেতে খুবই ক্রিস্পি আর ইয়াম্মি ছিল। দেন এখানে দেখতে পাচ্ছেন কাবাবের সাথে বিভিন্ন ধরনের সস ছিল। এখানে পাউরুটির উপর কি যেন একটা বুঝতে পারিনি, এটা ইটালিয়ানরা নাকি খুবই পছন্দ করে, তাদের একটি জাতীয় খাবার বলতে পারেন। তারা নাকি এটা খুব মজা করে খায়, কিন্তু ভাই আমার কাছে একটুও ভালো লাগেনি। যাই হোক, সব খাবারই যে ভালো লাগতে হবে এমন কোনো কথা নাই। তবে এই রেস্টুরেন্টটা ছিল এক বাঙালি ভাইয়ের, যদিও বা আমাদের পরিচিত, তো উনি আমাদের ওইভাবেই খাবার সার্ভ করে খাবারগুলো, আর খুব ভালোই আইটেম ছিল, খেয়ে শেষ করার মতো না, অনেক আইটেম ছিল। এই যে উপরে, এটার উপরে আবার এক ধরনের ক্রিম টাইপের কী ছিল জানি না আমি। প্রত্যেকের সামনে একটি করে চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই। আর এই কোফতা কারিটা ছিল।
এখানের কাবাবগুলো আপনার ফুল বয়েল করে না, কিছুটা হাফ বয়েল করে।
কোফতা কারিটাও ভালোই মোটামুটি, খারাপ না। তো আমার কাছে ভালো লাগছিল না দেখে আমি দিয়ে দিচ্ছিলাম আমার হাজব্যান্ডকে। ছেলেকে বলছি খাবে নাকি খাবে না। যাই হোক, এটা নাকি ইটালিয়ানদের জাতীয় খাবার। তারপরও আমি নিলাম একটু ট্রাই করার জন্য। দেন নিলাম ফ্রেঞ্চ ফ্রাই। শিক কাবাবটি খুবই জুসি, খুবই জুসি, উপর দিয়ে হালকা ফ্রাই করা। দেন এখানে ভ্যারাইটিস সস, এগুলো দিয়ে খেলে তো আরও মজা। যাই হোক, ইটালির মাটিতে এসে এরকম একটা রেস্টুরেন্ট যেখানে আমাদের বাঙালিদের মতো, বাঙালিরা আমরা মেনলি ভোজন রসিক, ওইভাবেই খাচ্ছিলাম, কোনো ধরনের খাবারের প্রবলেম হচ্ছিল না।
দেন ট্রাই করছিলাম এই গরুর কোফতা কারিটা, ভিতরে খুবই জুসিনেস, তবে এটা চলে, হালকা ঝাল ছিল, এটা আহামরি ভালো লাগছিল না। এটা অনেক ইটালিয়ানরা খুবই পছন্দ করে, তো মোটামুটি ভালোই, খারাপ না। গরুর কিমা করে দেন এটা কারি হিসেবে আর কি ওনারা সার্ভ করে। দেন এগুলো খেতে না খেতেই চলে আসছে আরও কত ধরনের খাবার দেখতে পাচ্ছেন এখানে। এখানে ছিল গরু ফ্রাই করা আর কি, এটাও একটা কিমার মতো, জাস্ট হালকা বয়েল করে এটা, এটা প্রায় বলতে পারেন আধা কাঁচার মতো। সাথে ছিল পটেটো ফ্রাই, এটার সাথে খায় আর কি পটেটোটা, তো এটাও মোটামুটি চলে, বাট আমরা আধা কাঁচা খেয়ে অভ্যস্ত না তো, তাই প্রথমবার তো ওটা তেমন একটা নিতে পারছিলাম না, তবে অত খারাপ না। দেন সবথেকে মজা লেগেছিলো আমার এই পাস্তা। জানেন তো ইটালিতে পাস্তা হচ্ছে।